নড়াইলের কালিয়ার বাবরা গ্রামে চুরি করে ধরা পড়েছে তিন চোর। চোররা হল বাবরা গ্রামের হেরাঙ্গির ও রাজীব এবং সিঙ্গাসলপুর গ্রামের ফারুক। জানা যায়, এই চোররা বাবরা গ্রামের সুমন নামের জনৈক ব্যক্তির একটি ইজি ভ্যান, দীপঙ্কর ডাক্তারের ফার্মেসি থেকে নগদ টাকা ও একটি মোবাইল, মঞ্জুর ও হোসেন খান নামে দুই ব্যক্তির দুটি মুদি দোকান চুরি করে। আর এই চুরাইকৃত অর্থ ভাগাভাগি নিয়ে তিন চোরের মধ্যে বাধে দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের জেরে এক চোর ফাঁস করে দেয় চুরির ঘটনা। এরই নড়াইলের কালিয়ার বাবরা গ্রামে চুরি করে ধরা পড়েছে তিন চোর। চোররা হল বাবরা গ্রামের হেরাঙ্গির ও রাজীব এবং সিঙ্গাসলপুর গ্রামের ফারুক। জানা যায়, এই চোররা বাবরা গ্রামের সুমন নামের জনৈক ব্যক্তির একটি ইজি ভ্যান, দীপঙ্কর ডাক্তারের ফার্মেসি থেকে নগদ টাকা ও একটি মোবাইল, মঞ্জুর ও হোসেন খান নামে দুই ব্যক্তির দুটি মুদি দোকান চুরি করে। আর এই চুরাইকৃত অর্থ ভাগাভাগি নিয়ে তিন চোরের মধ্যে বাধে দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের জেরে এক চোর ফাঁস করে দেয় চুরির ঘটনা। এরই জেরে এলাকাবাসী তাদেরকে আটক করে বিচার বসায়। বিচারে গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকাবাসীর উপস্থিতিতে তাদেরকে 7,62,000 টাকা জরিমানা করা হয়।
না, গাছের সাথে বান্ধব, যত সময় টাকা না দেবে সবসময় মাঝে মাঝে বড় দিবে, টাকা দিয়ে খালাস হবে। তারপরে হলো থানা পুলিশ পরে গেল। আমার প্রস্তাব, গ্রামবাসী কি রাজি আছে?
কারণ ব্যথা কম না, আমরা কিন্তু ডাক্তারতে উল্টো যাচ্ছি পুরোপুরি।
চুরি করলো যখন তিনজনে, ওরা দুইজনে উঠে গেছে রাস্তাতে ঠেলে, তাহলে গেল কোথায় ব্যান? তাহলে তুইও জানিস বেঁচে দেবো কোথায় যাবে, তাহলে তোকে সাথে তো যোগাযোগ আছে, তা নাহলে এখানে
বাবু মাল চলে গেছে, মাল মাল পাওয়া যাবে না।
শুনে কিছু মারা যাবে এইভাবে।
এই তালিকা রয়েছে না, এই তালিকা আদায় করতে হবে, মাল আদায় হবে না।
ড্রাইভার আমি নিচ্ছি, আমি ওরা ছেড়ে দিই, সেটা আলাদা কথা। তো সে কি লোক আসতেছে না, আমরা সন্ধ্যা পর্যন্ত বসে থাকবো। আমরা কি বসে থাকবো? তারা কি কেউ আসতেছে? আমি তো 9টার সময় দিয়েছি।
আইছে তারা, আইছে, তাকে সার্চ করো, তারা নেবে কি নেবে না, তাকে সার্চ করে
তাই এসে বলো
টাকা নেবে কিনা, টাকা এখনই দিতে হবে, ভ্যানের টাকা।
ফারুকরে তার মা স্বাক্ষর দিয়ে এবং ভ্যানের টাকা দিয়ে এখনই তার মা স্বাক্ষর দিয়ে সই দিচ্ছে।
টাকা না, আমি 30 কেজি চাল, আমি 10 কেজি চাল, 5 কেজি আটা আমি উঠাই গৌটারে দিই, রিলিফের দিতে চাল আর একটা কত বাড়াবে মোবাইল চুরি আমরা আর একটা হানি বেঁচে বেঁচে।
এই মনা, এমনি একটু সাইডে দাঁড়া, ওই আরেকজন আইছে, আসুক, এমনি সাইডে দাঁড়া।
এই হচ্ছে চোর ফারুক, আর এই হচ্ছে ফারুকের মা, আর এই হচ্ছে তার স্ত্রী।
এই খবরদার,
এখন গ্রামের সামনে মারা যাবে না, গ্রামের লোকজন থানায় জিম্মি নেছে যে আমরা কোনো আঘাত করতে দেব না কাউকে। আমরা থানাতে জিম্মি নিছি, আমরা কারোর গায়ে আঘাত করব না। যার যার মা সই দিয়ে টাকা দিয়ে নিয়ে যাবে।
মারার অধিকার নাই।
জমি আছে না বাড়ি, জমি বেচবানি।
রাজীব চোরের মা স্বাক্ষর করতেছে, তার সন্তানকে নিয়ে যাচ্ছে রাজীব চোরের মা।
সোয়ালটা নিয়ে দেরি আছে,
এই যে
7,62,000 মালরা গ্রাস করেছে, 3,81,000 ফারুকের মা, 1,90,500 দেবে হিরঙ্গি, 1,90,500 দেবে রাজীব, রাজীব হিরঙ্গি ফিরিত করে মা গার্জিয়ান হইতে গার্জিয়ান টাকা দেবে।
হিরঙের সইতেছে কিটা? কাকার কাছে দাও, সইতেছে কাকা
এই মাতা ভাই সই করেছে।
করিছে।
তাহলে এখন আমার সভাপতি
এই জায়গা কেউ কোনো কথা বলবেন না। গ্রামের মাতুব্বাররা কি করে সেটা শোনেন। দেরি।
আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি এবং তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।